যদি কোনো মানুষের মধ্যে এই নয়টি লক্ষণ দেখা যায়, তবে বুঝে নিন যে তিনি সাধারণ নন, বরং ঈশ্বরের বিশেষ কৃপায় জন্মগ্রহণকারী একজন ব্যক্তি। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে হৃদয় থেকে স্বাগতম। এই ব্রহ্মাণ্ডের প্রতিটি কণায় ঈশ্বরের বাস, এটি আমরা সবাই জানি। ঈশ্বর সর্বত্র বিরাজমান, এমনকি আমাদের ভিতরেও। কিন্তু যদিও ঈশ্বর প্রত্যক্ষভাবে দেখা দেন না, তবুও তাঁর উপস্থিতির অনুভূতি আমাদের অনেক সময় হয়। তবে এই দিব্য অনুভূতি সবার হয় না। এই অনুভূতি শুধুমাত্র তাদেরই হয় যাদের মধ্যে কোনো বিশেষ ঐশ্বরিক শক্তি থাকে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তাঁর উপদেশে এমন নয়টি লক্ষণ বলেছেন যা নির্দেশ করে যে কোন ব্যক্তি সাধারণ মানুষ নন, ঈশ্বরের কৃপায় সমৃদ্ধ একজন বিশেষ আত্মা। যদি কোনো মানুষের মধ্যে এই নয়টি লক্ষণ দেখা যায়, তবে বুঝে নিন যে তিনি একজন সাধারণ মানুষ নন। শ্রীকৃষ্ণ এমন ব্যক্তিদের সর্বশ্রেষ্ঠ বলেছেন, কারণ এই লক্ষণ সাধারণ মানুষের মধ্যে দেখা যায় না। প্রায়শই এমন মানুষের মধ্যে এই গুণ জন্ম থেকেই দেখা যায়, এবং যখন তারা বড় হয় তখন তাদের অসাধারণ শক্তির কারণে বিশ্বে খ্যাতি অর্জন করে। শ্রীকৃষ্ণের মতে প্রতিটি মানুষের জন্ম একটি উদ্দেশ্য নিয়ে হয়। মানব জন্ম পাওয়া কোনো সাধারণ বিষয় নয়। চুরাশি লক্ষ যোনির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ যোনি হল মানুষ যোনি। এই জীবন একটি অমূল্য উপহার, যেখানে মানুষ সবকিছু করতে পারে যা অন্য কোনো প্রাণী করতে পারে না। তাই প্রতিটি মানুষের উচিত ঈশ্বরের কৃতজ্ঞতা প্রকাশ করা যে তিনি তাকে মানব জীবন দিয়েছেন। এর সদ্ব্যবহার করা উচিত এবং বিশ্বের কল্যাণের জন্য কাজ করা উচিত। কিন্তু সবাই এই সুযোগের সদ্ব্যবহার করে না। কিছু মানুষ মানুষ হয়ে জন্ম নিয়েও পশুর মতো আচরণ করে। এমন মানুষের মধ্যে ঐশ্বরিক শক্তি থাকে যা সব সময় তাদের সঠিক পথ দেখায় এবং সব সংকটে তাদের সঙ্গ দেয়। এই শক্তি শুধুমাত্র তাদেরই বেছে নেয় যারা সঠিক পথে চলে এবং অন্যদেরও ধর্ম ও সত্যের পথে চলতে অনুপ্রাণিত করে। কিন্তু প্রশ্ন হল, আপনি কিভাবে জানবেন যে আপনার সাথে কোন অতীন্দ্রিয় শক্তি আছে? কখনো কি এমন হয়েছে যে আপনি মৃত্যুকে স্পর্শ করে ফিরে এসেছেন? কোনো ভয়ানক দুর্ঘটনা থেকে অল্পের জন্য বেঁচে গেছেন, বা এমন অনুভূতি হয়েছে যে কোনো অদৃশ্য শক্তি সব কঠিন সময়ে আপনার রক্ষা করছে? যদি আপনার সাথে এমন ঘটে থাকে, তবে এটি কোনো অলৌকিক ঘটনার থেকে কম নয়। আপনি এটা মানুন বা না মানুন, এই দিব্য শক্তি সব সময় আপনার সাথে থাকে।
আজ আমরা আপনাকে এমন নয়টি লক্ষণ সম্পর্কে বলব, যা প্রমাণ করে যে আপনি একজন সাধারণ মানুষ নন। আপনার মধ্যে এমন কিছু আছে যা আপনাকে সবথেকে আলাদা করে তোলে। কারণ হতে পারে এটি আপনার জীবনকে একটি নতুন দিশা দেবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন জেনে নেওয়া যাক সেই নয়টি দিব্য লক্ষণ সম্পর্কে। তবে তার আগে যদি আপনিও চান যে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনার উপর বজায় থাকুক, তবে এই ভিডিওটি একটি লাইক করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখুন। নম্বর এক, ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ কোনো কাজ করার সময় সুখ দুঃখের কথা ভাবে না, শীত হোক বা গ্রীষ্ম, সে কখনো তার কাজ অসমাপ্ত রাখে না। যতই সংকট আসুক না কেন, সে তার পথ থেকে বিচ্যুত হয় না। সব পরিস্থিতিতে তার কাজে নিযুক্ত থাকে। মানুষ তাকে ভালো বলুক বা মন্দ, সে তার কাজ পূর্ণ নিষ্ঠার সাথে করে। তার নিজের উপর এবং ঈশ্বরের উপর পূর্ণ বিশ্বাস থাকে যে একদিন সে অবশ্যই সফল হবে। নম্বর দুই, কখনো অন্যের নিন্দা করে না। শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ জীবনে কখনো অন্যের নিন্দা করে না, সে সব সময় অন্যের সম্পর্কে ভালো কথাই বলে। সেই মানুষই সর্বশ্রেষ্ঠ। আজকাল মানুষ ছোট ছোট বিষয় নিয়ে অন্যের নিন্দা করে। সব সময় অন্যের অপমান করা, অন্যের চুগলি করা, অন্যের ক্ষতি করা ইত্যাদি নিন্দনীয় কাজ করে। এই কারণেই তারা জীবনে কখনো সফল হয় না। নম্বর তিন, যে মানুষ তার দৈনন্দিন কাজ থেকে বাঁচা সময় ঈশ্বরের ভক্তি, আরাধনা ও নাম স্মরণে কাটায় এবং ঈশ্বরকেই সত্য মনে করে তার অনুভূতি করতে সক্ষম হয়, সেই মানুষের চারপাশে একটি ঐশ্বরিক শক্তির পবিত্র আবরণ থাকে, যার কারণে সে সব সময় ঈশ্বরের উপস্থিতি অনুভব করে। এই মানুষের ঈশ্বরের উপর পূর্ণ বিশ্বাস থাকে। দুঃখ হোক বা সুখ, সেসব পরিস্থিতিতে ঈশ্বরকে স্মরণ করে এবং কখনো তাঁর অপমান করে না। নম্বর চার, যে মানুষ সমাজের প্রতি তার দায়িত্ব বুঝে ভালো ও পুণ্যের কাজ করে, বিপদে পড়া মানুষদের এবং গরিব ও অসহায় মানুষের সাহায্য করে, দুর্ঘটনা ও বিপর্যয়ের সময় পশু পাখিদের সাহায্য করে, বয়স্ক ও শারীরিকভাবে অক্ষম মানুষের কখনো অপমান করে না, কাউকে হীন মনে করে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে না, সেই মানুষই সর্বশ্রেষ্ঠ। প্রতিটি মানুষের মধ্যে এমন গুণ থাকে না। যাদের উপর ঈশ্বরের কৃপা থাকে তাদের মধ্যেই এমন লক্ষণ দেখা যায়, যারা নিজে পুণ্যের কাজ করে এবং অন্যদেরও এমন কাজ করতে অনুপ্রাণিত করে। নম্বর পাঁচ, অন্যায় করে না।
শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ কখনো অন্যের সাথে অন্যায় করে না, কখনো অন্যের সম্পদ হরণ করে না, কখনো অন্যের অসহায়ত্বের সুযোগ নেয় না, সেই মানুষই শ্রেষ্ঠ। যে মানুষ কখনো অন্যের জীবিকার উপর আঘাত করে না এবং কখনো অন্যের প্রতি ঘৃণা করে না, সেই মানুষই বিশ্বে খ্যাতি অর্জন করে। নম্বর ছয়, পূর্বাভাস পাওয়া। বিশ্বে কিছু মানুষের মধ্যে একটি অদ্ভুত শক্তি থাকে, যার মাধ্যমে তারা ভবিষ্যতে ঘটতে যাওয়া কিছু বিশেষ ঘটনার পূর্বাভাস পায়। ভবিষ্যতে কিছু খারাপ ঘটতে চলেছে তা তাদের আগে থেকেই জানা হয়ে যায়। তাদের মন হঠাৎই অস্থির হয়ে ওঠে। চারপাশের পরিবেশে তারা পরিবর্তন অনুভব করে। প্রকৃতিতে তারা কিছু এমন দৃশ্য দেখে যা অশুভ লক্ষণ, যার মাধ্যমে তারা বুঝতে পারে যে কিছু খারাপ ঘটতে চলেছে এবং তারা সতর্ক হয়ে যায়। নম্বর সাত, কিছু মানুষের সব সময় তাদের চারপাশে একটি বিশেষ ধরনের সুগন্ধের অনুভূতি হয়। সবসময় সুগন্ধিত ফুল, ধূপ, আগরবাতি বা কর্পূরের মতো পবিত্র সুগন্ধের ঝোঁক বাতাসে ভেসে বেড়ায়, তা তার চারপাশে ঈশ্বরের উপস্থিতির লক্ষণ এবং দেবী দেবতার আশীর্বাদ সেই মানুষের উপর থাকে। নম্বর আট, বন্ধুরা, আমাদের শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তের সময়কে খুবই শুভ বলে মনে করা হয়। এটি দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। শাস্ত্রে এটিকে দেবতাদের সময় বলা হয়েছে, কারণ এই সময়ে পরিবেশে একটি অদ্ভুত ইতিবাচক শক্তির প্রবাহ হয়। এই কারণে শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তকেই জাগরণের জন্য সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। বিশ্বের বেশিরভাগ মানুষের ঘুম ব্রহ্ম মুহূর্ত শেষ হওয়ার পরেই ভাঙ্গে। কিন্তু যদি কোনো মানুষের ঘুম প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে নিজে থেকেই ভেঙে যায়, তবে তা একটি অলৌকিক লক্ষণ বলে মনে করা হয়। নিয়মিত ব্রহ্ম মুহূর্তে জাগরণকারী মানুষ জীবনে কখনো পরাজিত হয় না। এই সময়ে জাগরণকারী মানুষ সবসময় প্রফুল্ল থাকে এবং ঈশ্বরের ভক্তিতে মন দেয়। তাদের বুদ্ধি অন্যদের থেকে তীক্ষ্ণ হয় এবং তারা খুবই বুদ্ধিমান হয়। ব্রহ্ম মুহূর্তে জাগরণকারী মানুষের মন জলাশয়ের মতো শান্ত হয়। তারা কখনো কলহ ও ঝগড়া করে না, কখনো বিতর্কে জড়ায় না। এমন মানুষ নিশ্চিতভাবে ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী এমন করে। তাকে করতে ঐশ্বরিক শক্তি প্রেরণা দেয়। নম্বর নয়, বন্ধুরা, অনেক সময় আমরা মন্দিরে বা কোনো ধর্মীয় স্থানে ভজন কীর্তন বা কথা শুনতে যাই। যতই সুন্দর ভজন হোক বা যতই ভালো কথা হোক, মাঝে মাঝে আমাদের মন অন্যদিকে চলে যায়।
এবং আমরা কখনো আমাদের বাড়ির কথা, কখনো আমাদের কোনো সমস্যা বা কখনো পাশে বসে থাকা মানুষদের কথা ভাবতে শুরু করি। কিন্তু কিছু মানুষ এমনও আছে যারা এই ভজন কীর্তন বা কথা শুনতে এতই মগ্ন হয়ে যায় যে তাদের কোনো কিছুর খেয়াল থাকে না। তারা শুধু তাদের চারপাশে পবিত্রতার অনুভূতি পায় এবং অনেক শুভ শব্দ শোনে, যেমন শঙ্খ, বাঁশি, মন্দিরের ঘণ্টার আওয়াজ। নিশ্চিতভাবেই এমন মানুষ ঈশ্বরের কৃপায় থাকে এবং ঈশ্বর তাদের খুব কাছাকাছি থাকেন এবং এই কারণেই তাদের এই অলৌকিক শব্দের অনুভূতি হয়। যে মানুষ ঈশ্বরের চরণে পরমানন্দ অনুভব করে এবং ঈশ্বরের ভক্তিকেই প্রকৃত আনন্দ মনে করে, সেই মানুষ কখনো দুঃখ পায় না এবং কাউকেও দুঃখ দেয় না। এমন মানুষের মন ও মস্তিষ্ক সব সময় শান্ত থাকে, যার কারণে সে কখনো সত্য ও সদাচারের পথ থেকে বিচ্যুত হয় না। এটি তার উপর ঈশ্বরের একটি বিশেষ আশীর্বাদ, যার কারণে সে সব সময় সমাজে সম্মান ও মর্যাদা পায়। যদি আপনি আপনার স্ত্রীর প্রতি বিশ্বস্ত হন, কখনো আপনার স্ত্রীর সাথে প্রতারণা করেননি, কখনো অন্য নারীর সাথে কোনো ধরনের সম্পর্ক রাখেননি, আপনি অন্য নারীকে মা ও বোন মনে করেন, তবে আপনি ধন্য। যদি কোনো নারী শুধু তার স্বামীকে ভালোবাসে, তার স্বামীর প্রতি বিশ্বস্ত, তার স্বামীকে সবকিছু মনে করে, তার মনে কখনো অন্য পুরুষের জন্য কোনো ভাবনা আসে না, তবে তিনি নিশ্চিতভাবেই একজন মহান পতিব্রতা নারী। তার উপর মা লক্ষ্মীর কৃপা সব সময় বর্ষিত হবে। তাই বন্ধুরা, এই ছিল সেই নয়টি লক্ষণ যা প্রমাণ করে যে আপনি একজন সাধারণ মানুষ নন, বরং ঈশ্বরের বিশেষ কৃপায় জন্মগ্রহণকারী একজন বিশেষ আত্মা। যদি আপনি এই লক্ষণগুলিতে নিজেকে চিনতে পেরেছেন, তবে বুঝে নিন যে আপনি বিশ্বে কোনো বড় কাজ করার জন্য এসেছেন। আপনার শক্তিকে চিনুন, ধর্মের পথে চলুন এবং অন্যদেরও সঠিক পথ দেখানোর চেষ্টা করুন। মনে রাখবেন, ঈশ্বর সব সময় আপনার সাথে আছেন। তিনি সব কঠিন সময়ে আপনাকে সাহায্য করবেন এবং আপনার প্রতিটি সঠিক পদক্ষেপে পথ দেখাবেন। শুধু প্রয়োজন তাঁর উপস্থিতি অনুভব করা এবং তাঁর দেওয়া লক্ষণগুলি বুঝতে পারা। এই সমস্ত তথ্য জনরুচি বিবেচনা করে দেওয়া হচ্ছে। জ্যোতিষ ও ধর্মের উপায় ও পরামর্শগুলি আপনার বিশ্বাস ও আস্থার উপর প্রয়োগ করুন। ভিডিওটির উদ্দেশ্য শুধু আপনাকে ভালো পরামর্শ দেওয়া। এই বিষয়ে আমরা কোনো দাবি করি না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।